ধনতেরাসের দিন সোনা রূপো নয়, বাড়িতে নিয়ে আসুন, মাত্র 5 টাকা দিয়ে নিয়ে আসুন মা লক্ষ্মীর এই প্রিয় জিনিস। কি সেই জিনিস জানতে হলে ভিডিওটা পুরোটা দেখুন, স্কিপ না করে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানাই। সামনেই আসতে চলেছে ধনত্রয়োদশী বা ধনতেরাস। এই দিনটিতে আপনারা সবাই নিজেদের সাধ্যমতো অনেক জিনিস কেনাকাটা করেন। আপনারা সবাই ভাবেন যে সোনার রূপো ওই দিনটিতে কিনলে ওই জৌলুসে মা লক্ষ্মী আকৃষ্ট হয়ে আপনাদের বাড়িতে অধিষ্ঠান করবেন। কিন্তু বন্ধুরা, এই কথাটি একদমই সঠিক নয়। আমরা তো আর সবাই সোনারূপো কিনতে পারবো না, কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আমরা সবাই পাবো। যদি খুবই সামান্য অর্থ দিয়ে এই জিনিসটি বাড়িতে আনা যায়, তাহলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হবেন। আপনার বাড়ির উপর মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বিরাজমান। মা লক্ষ্মী আপনার বাড়িতে অধিষ্ঠান করবেন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো কোন সেই জিনিস আর কখন আনবেন। ধনত্রয়োদশীর একটা শুভ সময় থাকে কেনাকাটার, আর একটা শুভ সময় থাকে ধনদেবীর পুজো করার জন্য। এই দুটি আমি বলে দেব। আশা করছি এই ভিডিওটা আপনারা পুরোটা দেখলে উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। চলুন বন্ধুরা, মূল পর্বে যাওয়ার আগে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখলে জরুরি ইনফরমেশন মিস করবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। মা কালী অশুভ শক্তির বিনাশ ঘটায় আর মা লক্ষ্মী শ্রী বৃদ্ধি ঘটান। তাই দীপাবলির দুদিন আগে থেকে ধনতেরাস শুরু হয় আর কেনাকাটাও শুরু হয়ে যায়। ধনসম্পদের কামনায় ধনদেবীকে তুষ্ট করা হয়। এই পুরনো প্রথাকে বলা হয় ধনতেরাস। মূলত উত্তর ও পশ্চিম ভারতের মূল উৎসব, এখন সার্বজনীন হয়ে গেছে। চলুন এবার জেনে নেওয়া যাক এই বছর ধনতেরাস কবে পড়েছে এবং সময়সূচি। এই বছর ধনতেরাস পড়েছে 31শে আশ্বিন 1432, 18ই অক্টোবর 2025 শনিবার। ত্রয়োদশী লাগছে দুপুর 1টা 21 মিনিট থেকে, থাকবে রবিবার দুপুর 1টা 54 মিনিট পর্যন্ত। ধনতেরাসের সোনারূপো কেনার শুভ সময় 18ই অক্টোবর দুপুর 1টা 51 মিনিট থেকে 3টে 18 মিনিট পর্যন্ত। আর পুজোর শুভ সময় 18ই অক্টোবর সন্ধ্যা 7টা 44 মিনিট থেকে রাত্রি 8টা 41 মিনিট পর্যন্ত। ধনতেরাস হলো কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে পালিত হয় এই উৎসব। পুরাণ মতে ক্ষীরসাগর থেকে উঠে এসেছিলেন মা লক্ষ্মী। অমাবস্যা থাকার কারণে মা লক্ষ্মীকে আলো জ্বালিয়ে বরণ করে নেওয়া হয়েছিল। সেই থেকেই দীপাবলির দুদিন আগে প্রতিটা ঘরে আলোকসজ্জায় সাজিয়ে দেওয়া হয়। কতকগুলি জিনিস আছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, সেই জিনিসগুলি অবশ্যই কিনবেন। যার যেমনই সামর্থ্য হোক না কেন এই জিনিসগুলি কিনতে পারবে। সেই জিনিসগুলি রান্নাঘরেরই জিনিস। আমি প্রথমে রান্নাঘরের জিনিস থেকেই আরম্ভ করব।
প্রথম যেই জিনিসটি কিনবেন সেটি হলো ধান অথবা চাল। ধান অথবা চাল মা লক্ষ্মীর প্রতীক বা স্বরূপ। তাই আমরা চাল ফুরিয়ে গেলে বলি চাল বাড়ন্ত। আর পুজোর কাজে ব্যবহার হয় আতপ চাল, তাই আতপ চাল বাড়িতে নিয়ে আসুন। পারলে মা লক্ষ্মীকে আতপ চালের পায়েস বানিয়ে খান। দ্বিতীয়ত যেই জিনিসটি হলো সেটি হলো ডাল। ভাঙা ডাল নয়, গোটা ডাল, যে কোনো গোটা ডাল বা শস্য জাতীয় জিনিস, গোটা মুগ ডাল বা অন্য কোনো শস্য জাতীয় খাবার। তৃতীয়ত হলো গোটা ধনে। গোটা ধনেও বাড়িতে আনতে পারেন। গোটা ধনে এটি সমৃদ্ধির প্রতীক। এই জিনিসগুলি আনুন আর মা লক্ষ্মীর সামনে নিবেদন করুন, মা লক্ষ্মী প্রসন্ন হবেন। এছাড়া হলুদ, হলুদ মা লক্ষ্মীর প্রতীক। হলুদ এবং সন্দক লবণ বাড়িতে আনলে বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি পায়। সোনা এবং রূপোর কয়েন আনতে পারছেন না, বাড়িতে আনুন কড়ি। কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। কড়ি ছাড়া মা লক্ষ্মীর পুজো হয় না। আরও একটি অত্যন্ত প্রিয় জিনিস হলো গোমতী চক্র বা নাভিশঙ্খ। নাভিশঙ্খ বা কড়ি, এই জিনিসগুলি ধনতেরাসের দিন সন্ধ্যাবেলা মা লক্ষ্মীকে নিবেদন করুন, মা লক্ষ্মী প্রসন্ন হবেন। মা লক্ষ্মীর প্রিয় ফুল হলো পদ্ম ফুল। এই দিন পদ্ম ফুল মা লক্ষ্মীকে নিবেদন করুন। কড়ি এবং পদ্মফুলের বীজ প্রত্যেকটা বাড়িতে রাখা উচিত। এগুলি পজিটিভ এনার্জি বাড়িয়ে দেয়। আরও একটি জিনিসের কথা বলবো, যেটি আমরা মেয়েরা ব্যবহার করে থাকি, সেটি হলো সিঁদুর। সিঁদুরে মা লক্ষ্মীর বাস। এই সিঁদুর আপনারা বাড়িতে আনতে পারেন ধনতেরাসের দিন এবং মা লক্ষ্মীকে সন্ধ্যাবেলা পরিয়ে দিতে পারেন। এই সিঁদুর আপনারা এক বছর ব্যবহার করতে পারেন। আপনারা যারা ধনতেরাসের দিন পূজা করেন না, তারা দীপাবলির দিনও করতে পারেন, একই ফল পাবেন। এই সমস্ত জিনিসগুলি ধনতেরাসের দিন মা লক্ষ্মীকে নিবেদন করুন, মা লক্ষ্মী প্রসন্ন হবেন। ধনতেরাসে সোনা রূপা, নতুন বাসনপত্র, ঝাড়ু এবং জামা কাপড় কেনা শুভ বলে মনে করা হয়। এছাড়া গুড়ের বাতাসা, গাঁট হলুদ, কড়ি, গোমতী চক্র, জায়ফল, হরিতকি, সুপারি, ধান ও লবণ কেনাও অত্যন্ত শুভ সৌভাগ্যসূচক। এই উৎসবে নতুন জিনিস কেনার নতুন শুরু এবং অর্থনৈতিক সমৃদ্ধি নিয়ে আসে।